জীবনে তো কত রকমের জুতাই পরেছি, কিন্তু কখনো কি পাটের তৈরি জুতা তৈরি পরা হয়েছে? কখনোই পরা হয়নি। তো আমার ঘরে হচ্ছে একজোড়া সিরা স্যান্ডেল ছিল, তো ভাবলাম জুতাগুলো তো ফেলেই দিব। তো এই সিরা স্যান্ডেলগুলো ফেলে না দিয়ে একজোড়া হচ্ছে প্রাকৃতিক যে জিনিসগুলো সেগুলো দিয়ে একটা সুন্দর জুতা তৈরি করিয়ে ফেলি। তো ভাবলাম যে আপনাদের মাঝেও শেয়ার করব। তো যেভাবে তৈরি করলাম আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন কিভাবে তৈরি করলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন ছিঁড়া একদম জুতাগুলো, মানে একদম আরেকটা ভিডিও করেছিলাম, তো সেই ভিডিওটা অনেকে হয়তো দেখেছেন, আবার অনেকে হয়তো দেখেননি। এই তো একদম কিন্তু ছিঁড়া। যাই হোক, এই জুতাগুলো দিয়েই আজকে হচ্ছে আমি একজোড়া নতুন মানে নতুন রূপে দিব। তো আমরা কিন্তু অনেক কিছু ছিঁড়া জিনিস বা পুরাতন জিনিসকেও কিন্তু নতুনভাবে রূপ দিতে পারি। তো এখানে হচ্ছে পাটের দড়ি নিয়েছিলাম, তো পাটের দড়িটা দিয়েই কিন্তু আমি বেশিরভাগ হচ্ছে কাজ করার চেষ্টা করি, যেহেতু এগুলো আমাদের দেশীয় পণ্য আর একদম সহজলভ্য, মানে আপনারা কিন্তু একদম কম দামের মধ্যে যে কোনো জিনিস এগুলো দিয়ে তৈরি করে নিতে পারেন। তো এখানে হচ্ছে আমি প্রথমেই বেনুনি করে নিয়েছি, তো তারপর হচ্ছে একটু মোমবাতি দিয়ে পুড়িয়ে নিয়েছি। এর উপরে কিন্তু অনেক আঁশ থাকে, তো সেই আঁশটা যদি এভাবে একটু পুড়িয়ে নেওয়া হয় তাহলে কিন্তু আঁশটা একদম আর দেখা যায় না, একদম পুড়ে যায়। তারপরে তো চলে আসলাম স্যান্ডেলের কাছে। যে বেনিগুলো করেছিলাম সেগুলো হচ্ছে গ্লুগান দিয়ে সুন্দর মতো এই সিরা স্যান্ডেলের উপর সুন্দর করে আটকিয়ে দিব। তো আমাদের যে পূর্বে মানুষগুলো ছিল, দাদা দাদি বা দাদা দাদির মা বাবা, তারা কিন্তু হচ্ছে কাঠের তৈরি বা আমাদের প্রাকৃতিক জিনিসগুলো তৈরি, মানে যেগুলো প্রাকৃতিক সেগুলো ব্যবহার করার চেষ্টা করতো। তারা কিন্তু কাঠের খড়ম আর কি, কাঠের জুতা, তো সেগুলো কিন্তু ব্যবহার করতো। তো তাদের কিন্তু রোগবালাই অনেক কম ছিল। আর আমরা কিন্তু একদম সব কিছুই কৃত্রিম ব্যবহার করি, এজন্য কিন্তু আমাদের অনেক রোগবালাই শরীরে বাসা বেঁধে মানে একদম তাড়াতাড়ি অল্প বয়সে কিন্তু এখন মানুষ কিন্তু এই যে রোগবালাইয়ের কারণে কিন্তু একদম সুস্থ থাকতে পারে না। তো এই তো যাই হোক, জুতাগুলো কিন্তু কভার করা একদম শেষ হয়ে গেছে। তারপর হচ্ছে ফিতাগুলো সুন্দর মতো কিন্তু ঢুকিয়ে দিলাম। তারপর হচ্ছে যে বাহিরের সাইডগুলো ঢুকিয়েছিলাম মানে জুতার ফিতাগুলো, সেগুলো হচ্ছে সুন্দর করে গ্লুগান দিয়ে একদম আঠা দিয়ে লাগিয়ে দিলাম, যেন উঁচু নিচু হয়ে না থাকে। আর বাড়তি যেগুলো সেগুলো হচ্ছে কেটে নিয়েছিলাম। তো স্যান্ডেলগুলো কিন্তু একদম অলরেডি শেষ হয়ে গেছে। তারপর একদম দেখা গেল স্যান্ডেলগুলো একদম মানে সাদামাটা দেখা যাচ্ছিল, তার জন্য একটা উপরে ফুল লাগিয়ে দিলাম, দেখতে যেন সুন্দর লাগে। তো এই তো ফুলটা কিন্তু সুন্দর মতো লাগিয়ে দিলাম। আর সাইডের যে অংশটুকু সেটা কিন্তু একদম দেখা যাচ্ছিল যে প্লাস্টিক টাইপের, তো এর জন্য কিন্তু আমি আরেকটা মোটা করে বেনুনি করেছিলাম। তো সেই বেনিটাই কিন্তু আমি হচ্ছে গ্লুগান দিয়ে আবার চারপাশে সুন্দর মতো লাগিয়ে দিব, যেন বোঝা না যায় যে এটা হচ্ছে ভিতরে একটা প্লাস্টিক জাতীয় কোনো কিছু আছে। তো এই তো সুন্দর মতো লাগিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন জুতাগুলো কিন্তু একদম অলরেডি মানে সুন্দর মতো শেষ হয়ে গেছে। তো আজকের এই জুতাগুলো কিন্তু একদম কম সময়ের মধ্যে তৈরি করে ফেলেছি। তো আপনারাও কিন্তু এরকম হচ্ছে ছিঁড়া যদি জুতা থাকে তো সেগুলো কিন্তু নতুন রূপে রূপ দিতে পারেন। আর এই সব জুতা কিন্তু আমাদের শরীরের জন্য একদম স্বাস্থ্যসম্মত। তো এগুলো পরে কিন্তু আপনারা মানে বিভিন্ন জায়গা বা ঘরে হচ্ছে ব্যবহার করতে পারেন। আর জুতাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছিল। তো আজকের আমার এই জুতা বানানো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।